যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যুদ্ধবিরতি ঘোষণার দেওয়ার পর পরিস্থিতি জটিল থাকা সত্ত্বেও ইরান এটিকে নিজেদের বিজয় হিসেবে উদযাপন শুরু করেছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যুদ্ধবিরতির ঘোষণা দেওয়ার পরই ইরানের শীর্ষ নেতারা একে ঐতিহাসিক জয় হিসেবে আখ্যা দেন। ইরানের ভাইস প্রেসিডেন্ট মোহাম্মদ রেজা আরেফ বলেছেন, এই বিজয় প্রমাণ করে ইরান এই অঞ্চলে যুক্তরাষ্ট্র ও পশ্চিমা বিশ্বের দম্ভ ভেঙে চুরমার করে দিয়েছে এবং ইরানের শক্তি কতটা তা তাদের দেখিয়েছে। দেশটির পার্লামেন্টের স্পিকার ও ইসলামিক রেভলিউশনারি গার্ড কর্পসের আইআরজিসি সাবেক কমান্ডার মোহাম্মদ বাকের কালিবাফের ঘনিষ্ঠ সহযোগী মাহাদি মোহাম্মাদি যুদ্ধবিরতির ঘোষণাকে বিশাল ইতিহাস গড়া বিজয় বলে অভিহিত করে উদযাপন করেছেন। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে দেওয়া পোস্টে তিনি লিখেছেন, এক নতুন যুগের সূচনা হয়েছে। ইরানের পারমাণবিক শক্তি সংস্থার মুখপাত্র বেহরোজ কামালভান্ডি রাষ্ট্রীয় টেলিভিশনকে দেওয়া সাক্ষাৎকারে বলেছেন, কেউই ইরানের পারমাণবিক কর্মসূচিকে নির্মূল করতে পারবে না, এটা অন্য সবার বোঝা উচিত। তিনি বলেন, আমাদের যে সক্ষমতা ও সামর্থ্য রয়েছে তা বিবেচনা নিয়ে বলতে পারি, পারমাণবিক শিল্প অব্যাহত থাকবে এবং এটিকে থামানো যাবে না। এদিকে ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান বলেছেন, তার দেশ প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ঘোষিত যুদ্ধবিরতির প্রতি সম্মান দেখাবে। মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিমের সঙ্গে ফোন আলাপের সময় তিনি বলেন, ইসরায়েল যুদ্ধবিরতি লঙ্ঘন না করলে ইরানও লঙ্ঘন করবে না। প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান বলেন, ইরানের মানুষ আবারও দেখিয়েছে যে সমস্যা ও ক্ষোভ থাকা সত্ত্বেও তারা শত্রুর আগ্রাসনের বিরুদ্ধে ঐক্যবদ্ধ হয়।